আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে দেশি স্বাদের মজাদার একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আমার এই রেসিপিটি রান্না করতে যা যা লাগবে, এখানে আছে চিংড়ি মাছ, চেপা শুটকির বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আরও আছে এখানে কাঁচা মরিচ ফালি, ধনিয়া পাতা আর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি এক কেজি পরিমাণ কচুর লতি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে রেসিপিটা রান্নার জন্য তৈরি করে নেব। প্রথমে আমি চিংড়ি মাছগুলো লতিতে দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ বাটা, রসুন বাটা আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ ফালি আর বেটে রাখা চেপা শুটকিগুলো। আর সব শেষে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবার আমি সবগুলো উপকরণকে একসাথে মাখিয়ে মিক্সড করে নেব। আমি উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন হাতের মাখাতেই অর্ধেক রান্না হয়ে যাচ্ছে। আমি সবসময় বলে থাকি হাতে মাখা রান্নাগুলো অনেক সুস্বাদু হয়। আসলে রান্নাটা এক একজন এক এক রকম করে করে, আমি শুধু যেভাবে আমি রান্না করি সেটাই আপনাদের দেখালাম। এই তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। কচুলতি খুব বেশি সময় ধরে রান্না করতে হয় না, দশ থেকে পনেরো মিনিটই যথেষ্ট। আর এই তো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন ভালো লাগছে, এটা খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।